বাসর রাতে স্বামী স্ত্রী কী কাজ করলে সারা জীবন সুখে থাকবে? বাসর রাতে স্বামী স্ত্রী দুজনই যদি কিছু বিষয় মেনে চলে, তবে তাদের সম্পর্কের ভিত্তি হয়ে উঠতে পারে অনেক গভীর, স্থায়ী ও সুখের। এক, মানসিক প্রস্তুতি ও শ্রদ্ধা দেওয়া। বাসর রাত মানেই শারীরিক সম্পর্ক নয়। স্ত্রী বা স্বামীর মানসিক অবস্থা বুঝে তাকে সময় দিন। তাকে নিরাপদ অনুভব করানোই হবে প্রথম দায়িত্ব। 2, ভালোভাবে কথা বলা। একে অপরকে নিজের মনের কথা বলুন। ভবিষ্যৎ স্বপ্ন, ভয় বা আনন্দ ভাগাভাগি করুন। এই রাতটা যেন বন্ধুত্বের শুরু হয়। 3, কোনো জোর না করা। কারো যদি মানসিক বা শারীরিকভাবে প্রস্তুতি না থাকে, জোর করা কখনোই উচিত নয়। ধৈর্য ও সহানুভূতি সম্পর্ককে শক্ত করে। 4, ভালোবাসা প্রকাশ করুন মর্যাদার সাথে। ছোট ছোট স্পর্শ, হাসি, চোখে চোখ রাখা এসবই ভালোবাসার ইঙ্গিত হতে পারে। কোনো কিছুই যেন কৃত্রিম না হয়। 5, দোয়া ও আল্লাহর কাছে প্রার্থনা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে নবদম্পতি একে অপরের জন্য দোয়া করা উত্তম। দুজন মিলে একটি নতুন জীবনের জন্য প্রার্থনা করুন। এতে সম্পর্ক আরও মজবুত হয়। 6, স্মরণ রাখুন, এই রাতটা শুধু পরীক্ষা নয়। একে অপরকে সময় দিন জানার জন্য। আসল সম্পর্ক তৈরি হয় সময়ের সাথে। সঠিক শুরু হলে ভবিষ্যতও সুন্দর হয়। আসলে ভালোবাসা মানে বোঝাপড়া, ধৈর্য, শ্রদ্ধা ও সময় দেওয়া। বাসর রাতে যদি এই গুণগুলো থাকে, তবে স্বামী স্ত্রী সারা জীবন সুখেই থাকতে পারে।